X square plus y square minus twice x plus twice y minus 2 সমান 0 বৃত্তের স্পর্শক 4x minus thrice y plus 3 সমান 0। 4 মাইনাস 3 বিন্দু থেকে বৃত্তটির উপর, মানে এই বৃত্তটার উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য এবং সমীকরণ নির্ণয় করো। তাহলে আমরা 4 মাইনাস 3 বিন্দু থেকে, 4 মাইনাস 3 বিন্দু থেকে এত বৃত্তের এই বৃত্তটার উপর অঙ্কিত স্পর্শকের দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে বৃত্তের বাম পাশে যা আছে সেটার উপর একটা রুট হবে আর বিন্দুটা বসবে, ঠিক আছে? অর্থাৎ আমাদেরকে এখানে একটা রুট চিহ্ন দিতে হবে, ঠিক আছে? প্রথমে একটা রুট চিহ্ন হবে, ঠিক আছে, একটা রুট চিহ্ন হবে, ঠিক আছে? আর এই বাম পাশ মানে এই এখানে যা আছে, ঠিক আছে, সেটা হবে, আর এই বিন্দুটা বসাতে হবে, আর কিচ্ছু না। তাহলে আমরা যেটা করবো সেটা হচ্ছে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই, এটা এক্স টার্ম, এটা হচ্ছে ওয়াই টার্ম, ঠিক আছে? এটা এক্স, এটা ওয়াই, ঠিক আছে? 4 3 বিন্দু মানে হচ্ছে এটা এক্স, এটা ওয়াই। তাহলে এক্স এর স্থলে এখানে 4 হবে, ঠিক আছে? তাহলে 4 স্কোয়ার, এই ওয়াই এর স্থলে এখানে কত হচ্ছে? -3 -3 হলো, ঠিক আছে? আর স্কোয়ারটা বসে যাবে। আর এখানে এক্স এর স্থলে কত হবে? এই 4টা হবে। আবার ওয়াই এর স্থলে কত হবে? এই -3টা হবে, ঠিক আছে? আর ধ্রুবক পদটা বসে যাবে, ঠিক আছে? এই ধ্রুবক পদটা বসে যাবে, ঠিক আছে? আর একটা রুট চিহ্ন দিতে হবে, আর কিচ্ছু না, শুধু রুট চিহ্ন দিতে হবে আর বিন্দুটা বসাতে হবে, ঠিক আছে? অর্থাৎ সহজ কথায় রুট এখানে এটা বসবে প্লাস বিন্দু, ঠিক আছে? বৃত্তের বাম পাশটা বসবে এখানে আর বিন্দুটা হবে, ঠিক আছে? ডান পাশে অবশ্যই শূন্য থাকতে হবে, আর এখানে শূন্য না থাকতো, এদিকে যদি কিছু আসতো সবগুলো বাম পাশে নিয়ে আসতে হতো। তাহলে আমরা এখন এটাকে সরল করলে পাবো √9। √9 মানে হচ্ছে বর্গমূল করলে পাচ্ছি 3, ঠিক আছে? √9কে বর্গমূল করলে পাবো 3, ঠিক আছে? 3 একক হচ্ছে স্পর্শকের দৈর্ঘ্য, ঠিক আছে? এখন আমরা একটা সূত্র জানি, x1 y1 বিন্দুগামী ও m ঢাল বিশিষ্ট স্পর্শকের সমীকরণ y minus y1 m into x minus x1, ঠিক আছে? এটা হচ্ছে একটা সূত্র।
ঠিক আছে? এই সূত্রটা কাজে লাগিয়ে আমাদেরকে অঙ্কটা করতে হবে। তাহলে x1 মানে হচ্ছে, এখন এটাকে x1 ধরবো, ঠিক আছে? এর আগে এটাকে xy ধরেছি, এখন এটাকে x1 y1 ধরবো। এই x1 মানে হচ্ছে 4, ঠিক আছে? তাহলে এখানে এই সূত্রে আমরা যেটা বসাবো সেটা হচ্ছে এই x এর স্থলে আমরা এগুলো ঠিক থাকবে, এই yটা ঠিক থাকবে, এই y ঠিক থাকলো, xটা ঠিক থাকলো, ঠিক আছে? Y minus y1, তাহলে y ঠিক থাকলো, এই xটাও ঠিক থাকলো, আবার mটাও ঠিক থাকলো, ঠিক আছে? তাহলে আমরা এখানে প্রথমে বসাবো 4, ঠিক আছে? এই x1 মানে হচ্ছে 4, এই x1 এর স্থলে আমরা 4টা বসাবো, ঠিক আছে? এই 4টা x1 এর স্থলে বসাবো, ঠিক আছে? এই 4টা x1 এর স্থলে বসাবো। তারপরে y1 মানে হচ্ছে -3, ঠিক আছে? তাহলে এখানে আমরা -3 বসাবো। এখানে যেহেতু মাইনাস আছে, মাইনাসে মাইনাসে, এই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, ঠিক আছে? এই মাইনাস আছে এখানে, মাইনাস প্লাস হয়ে যাচ্ছে, সে কারণে এটা 3 হবে, ঠিক আছে? তাহলে এখানে আর কিছু নাই, আমরা একটু সরল করব। y plus 3 যা তাই থাকলো, এটাকে যদি আমরা গুণ করি তাহলে এখানে পাবো mx আর এখানে পাবো 4m। এখন আমরা একটু সাজিয়ে লিখলে এই mx, এই mx টা আগে রাখবো, তারপরে এটা এই পাশে আসলে মাইনাস হয়ে যাবে, তাহলে mx minus y, আর এটা যখন এই পাশে আসবে প্লাস হয়ে যাবে, ঠিক আছে? তাহলে mx minus y এটা থাকবে এই পাশে, আর 4m minus 3 এটা কিন্তু আমরা এই পাশে নিয়ে যাই, এটাকে এই পাশে নিয়ে যাই, তাহলে হবে 4m minus 3, ঠিক আছে? তাহলে আমরা পক্ষান্তর করে এটা সাজিয়ে লিখলে আমরা এই সমীকরণটা পাবো, এটাকে 1 নং ইকুয়েশন দেব। তাহলে বৃত্তটির কেন্দ্র আমরা জানি 1 মাইনাস 1 আর ব্যাসার্ধ হচ্ছে 2, এবং 1 নং রেখাটি mx minus y minus 4m minus 3 সমান 0, এটা হচ্ছে 1 নং রেখাটা। তাহলে বৃত্তটির কেন্দ্র 1 1 1 মাইনাস 1 থেকে এক রেখার লম্ব দূরত্ব, মানে এই রেখাটার লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান, ঠিক আছে? তবেই এটা স্পর্শক হবে। তাহলে আমরা লম্ব দূরত্ব বের করার জন্য আমরা যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে লম্ব দূরত্ব ব্যাসার্ধের সমান, ঠিক আছে? এই জিনিসটা মনে রাখতে হবে। তার লম্ব দূরত্বের জন্য এই 1 নং রেখার লম্ব দূরত্ব, তাহলে এই mx, এই x এর স্থলে এটা হচ্ছে 1, এই x এর স্থলে 1 হবে, ঠিক আছে?
তারপরে ওয়াই এর স্থলে -1, এই -1টা বসবে, ঠিক আছে? এই -4m -3 বসলো, ঠিক আছে? তাহলে ঠিক একইভাবে এখানে এম স্কোয়ার, এই এম স্কোয়ার সূত্র অনুসারে এটা হয়েছে, ঠিক আছে? এই -1টা স্কোয়ার হবে, এমটা স্কোয়ার হবে, আর এখানে তাহলে এখন আমরা যদি আরো গুণন করি, আরো গুণন করলে পাবো এখানে পাবো, আরো গুণন করলে এটাকে সরল করলে পাবো m plus 1 minus plus হয়ে যাচ্ছে, এখানে 4m minus 4m আর এখানে -3, আর এটাকে আরো গুণন করলে 2 রুট এখানে এম স্কোয়ার আর এটাকে স্কোয়ার করলে 1, ঠিক আছে? তাহলে আমরা আরো গুণ করে এটা পাবো। এরপরে আমরা এটাকে যদি এ করি তাহলে এই -4m থেকে m গেলে -3m আর -3 থেকে 1 গেলে -2। তাহলে এখন যদি আমরা বর্গ করি তাহলে পাবো আমরা 9m square plus 12m plus 4, ঠিক আছে? আর এখানে পাবো এই 2টা স্কোয়ার 4 আর রুটটা উঠে যাবে m square plus 1। তাহলে আমরা এখান থেকে এটা যা আছে তা রাখবো। এখন এখানে একটু গুণ করবো, 4কে এম স্কোয়ার দ্বারা গুণ করলে 4m square, আর এটাকে গুণ করলে 4, ঠিক আছে? আমরা জাস্ট এটাকে সরল করলাম। তাহলে এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে এখন আমরা পক্ষান্তর করব। পক্ষান্তর করলে কি পাবো, এগুলো যা তাই থাকবে, এটা এদিকে আসলে -4m square হচ্ছে, আর এটা এদিকে আসলে -4 হচ্ছে, ঠিক আছে? এখন এই 4 এই 4 চলে যাবে। তাহলে এখন 9m square থেকে 4m square গেলে 5m square হচ্ছে, ঠিক আছে? আর প্লাস 12m থাকতেছে। এখন আমরা যদি এখান থেকে m common নিই, তাহলে m common নিলে এখানে হবে 5m আর এখানে হবে 12, ঠিক আছে? এই mটা চলে যাবে, এখানে হবে 12, ঠিক আছে? তাহলে আমরা এটা পেলাম। এখন আমরা জানি দুই বা ততোধিক রাশির গুণফল শূন্য হলে তাদের অন্তত একটি শূন্য হয়। তাহলে হয় m সমান 0 অথবা 5m plus 12 সমান 0। তাহলে এখান থেকে আমরা m এর মান পাবো -12/5। তাহলে এখন আমরা স্পর্শকের যে সমীকরণটা সেখান থেকে পাবো, যেটাকে আমরা এক নং সমীকরণ দিয়েছিলাম সেটা আবার লিখলাম, ঠিক আছে? এই সমীকরণটা আমরা লিখলাম এক নং সমীকরণ থেকে, ঠিক আছে? এক সমীকরণটা আবার লিখলাম যাতে অঙ্কটা বোঝার সুবিধার জন্য, ঠিক আছে? না লিখলেও হবে, কিন্তু সরাসরি করলে তাহলে এক থেকে আমরা পাই এই সমীকরণটা। এখন আমরা এই m এর স্থলে এই m, ঠিক আছে, এই এখানে মানটা বসাবো, আরগুলো যা তাই থাকবে। তাহলে যখন m সমান 0, ঠিক আছে, m সমান 0 হলে আমাদের এখানে হবে এই m এর স্থলে এখানে 0, ঠিক আছে, এই m এর স্থলে 0, তারপরে আমরা যেটা পাবো সেটা হচ্ছে এম এল 0 মাইনাস ওয়াইটা রয়ে গেল, 4 ইন্টু 0, ঠিক আছে, আর মাইনাস 3টা রয়ে গেল, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা করলে 0 into x 0 minus y এখানে 0 মাইনাস 3, তাহলে এটাকে মাইনাস 1 দ্বারা গুণ করলে আমরা পাবো ওয়াই প্লাস 3 সমান 0, ঠিক আছে। তাহলে এখন আমরা ঠিক এই একই সমীকরণে এক নং সমীকরণে এম সমান -12/5 বসাবো। এম সমান -12/5 বসালে এই এম এর স্থলে -12/5 হচ্ছে এক্সটা বসে গেল, আবার মাইনাস ওয়াই মাইনাস 4 এম এর স্থলে -12/5 আর মাইনাস 3টা বসে গেল, ঠিক আছে। এখন আমরা উভয় পক্ষে 5 দ্বারা গুণ করব, ঠিক আছে, 5 দিয়ে গুণ করব। 5 দিয়ে গুণ করলে এখানে শুধু -12x হবে, 5 5 চলে যাবে, ঠিক আছে। আমরা 5 দিয়ে গুণ করে কি হবে, এখানে আমি দেখাচ্ছি, এখানে -12/5 ইন্টু 5, ঠিক আছে। যখন 5 দিয়ে গুণ এই 5 এই 5 চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে থাকছে -12x, ঠিক, হ্যাঁ। তারপরে এখানে হবে -5y, যেহেতু 5 দ্বারা গুণ করছি, আর এখানেও 5, ঠিক এইটার মতোই, ঠিক এটার মতোই এখানেও সেমলি ভাবে হচ্ছে, ঠিক আছে। তাহলে এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, 4 12 48, আর এই 5টা এটার মতো চলে যাচ্ছে, আর এখানে 5 দিয়ে গুণ করলে 3 ইন্টু 5 হচ্ছে, ঠিক আছে। অর্থাৎ 5 দ্বারা গুণ করে। এখন আমরা যেটা করব সেটা হচ্ছে -1 দ্বারা গুণ করতে হবে। -1 দ্বারা গুণ করলে কি হবে, এখানে 12x, এখানে প্লাস 5y, এটা প্লাস ছিল মাইনাস হয়ে যাবে, মাইনাস দ্বারা গুণ করলাম, আর এখানে প্লাস মাইনাস ছিল এটা প্লাস হয়ে যাবে, মাইনাস দ্বারা গুণ করলাম, আর এটা 3 5 15, জাস্ট -1 দ্বারা গুণ করলাম। প্রথমে 5 দিয়ে গুণ, তারপর -1 দিয়ে গুণ, তারপরে এরপরে আমরা একটু সরল করবো 12x plus 5y, আর এটাকে করলে আমরা পাবো 33। তাহলে এই y plus 3 সমান 0 এবং 12x plus 5y minus 33 সমান 0, এই দুইটাই হচ্ছে স্পর্শকের সমীকরণ, ঠিক আছে, এটা আর এটা। Thank you.